দাঁড়া, আমরা ভিজে যাবো।
আহা
দাও সাইকেলটা আমরা একটু চালাইয়ে যাই।
পারবেন না এমন গিয়ে বাবা।
দেখ এই রকমের বুইন আর কোথাও পাবি? এই দেখ আমি মাছ ধরে দেই একটা।
আহার ওই আইতেছে বাচ্চা।
কোথাও বের হইলেই ভাই আমার সামনেই কেন এরকমের কাপেল কাপেল চলে আসে বুঝি না, আর তাদের পাশে আমি একা সিঙ্গেল, কেমন একটা অনুভূতি। সামনে যা কিছুই থাকুক না কেন সেদিকে ফোকাস না করে আমি সোজা পথে চলবো, এটাই হলো আমার লক্ষ্য। তো সবকিছু উপেক্ষা করে এখন আমি আর রাজ যাচ্ছি কোথায় সেইটাই আজকে তোমাদের সাথে শেয়ার করবো। আজকে আমরা আসছি বিএম কলেজে, আর আমার সাথে ছিল সুমাইয়া আর রাজ। তো দেখো এসেই তো জল দেখে আমি পুরো পাগল হয়ে গেছি। আসলে যে পরিমাণ বৃষ্টি হচ্ছে তার মধ্যে জল হবে এইটাই স্বাভাবিক, সবকিছুই স্বাভাবিক ছিল, কিন্তু তার মাঝখানে যে ঘটনা ঘটে গেছে সেই কারণেই কিন্তু আজকের এই ভিডিওটা শেয়ার করা। আসলে আজকে কিন্তু আমরা কোনো ব্লগ বা কোনো ভিডিওই করতে যাইনি, জাস্ট রাজ কিছু কিছু ভিডিও ক্লিপ নিয়ে রেখেছিল। তাও এটা আমার আপলোড দেওয়ার কোনো ইচ্ছে ছিল না, কিন্তু বাড়িতে এসে মানে ভিডিওগুলো যে দেখলাম তারপর ভাবলাম যে না, এটা তোমাদের সাথে শেয়ার করতেই হয়, যে বাইরে বেরোলে কাপেলদের পাশে আমরা সিঙ্গেলরা যেভাবে অসহায়ের মতন তাকিয়ে থাকি সেই ব্যাপারটাই তোমাদেরকে আজকে বলবো। মনের সুখে এই জলের মধ্যে আমি হাঁটছিলাম, ভাইরে ভাই পাশ থেকে দেখে যে দুইজন চলে যাচ্ছে, তো সেইটা দেখে আমি এবার পিছনে ব্যাক করলাম। তাদের পাশে আমার নিজেরই লজ্জা লাগছে যে আমি একা দাঁড়িয়েছি আর তারা দুইজন কি সুন্দর জলের মধ্যে দিয়ে হাঁটছে। তো দেখলাম শেষমেশ এই ভাইয়াটাও আবার আমার ক্যামেরার দিকে তাকানো, মানে কি ভাই সাথে একজন আছে তারপরও কেন অন্যের ক্যামেরার দিকে তাকাইতে হবে বা অন্যের দিকে তাকাইতে হবে, এটাই তো বুঝলাম না। তো ভাই প্রথমেই তো বললাম যার জাহান নামে যাওয়ার ইচ্ছা যাক, আমাদের লক্ষ্য থাকবে আমরা সামনের দিকে যাব। তো সবকিছু উপেক্ষা করে দেখো কতটা জলের মধ্যে এসেছি যে এইটার মধ্যে থেকে এখন আমরা যাব। শুধু যে কাপেলরাই জলের মধ্যে দিয়ে হাঁটবে হাত ধরে এটা তো আর হয় না, আমরা ভাই বোনরা কেন আছি, ফ্রেন্ডরা কেন আছি। তাই দেখো সুমাইয়ার কোলে একজন, রাজ পিছনে ক্যামেরা ধরা, আমি তো আর একা নেই, আমি আমার জুতা দেন রাজের জুতা দুইটা একসাথে নিয়ে হাঁটতে আসি, মানে কি শান্তি। এরকম শান্তি আর কোথাও পাওয়া যাবে না আমার মনে হয়, যে ভাই বোন একসাথে বা ফ্রেন্ডরা মিলে কোথাও গেলে এইরকম শান্তি আর কোথাওই নেই। তো এত জলের মধ্যে এত শান্তির মধ্যে আমি শুধু একটাই অশান্তি খুঁজতেছিলাম যে কোথাও কোনো একটা যোগ আছে কিনা। আসলে জল আমার খুবই ভালো লাগে, কিন্তু যোগ দেখলে সেইখানে শেষ। আর এই রাস্তাগুলো এত পরিমাণ পিছলা ছিল, আর আমরা এমন মানে মাঝ বরাবর এসেছি না এখন আবার পিছনে ব্যাক করতে পারছি না সামনের দিকে যেতে পারছি। লাফাইতে লাফাইতে তো আসছি, এখন তো বুঝতে আছি যে কি অবস্থা। এদিকে অনেকেই পিছন থেকে বলতেছিল যে এর মধ্যে নাকি যোগ আছে, তো সেইটা ভেবে আমি আর সুমাই আরো তাড়াতাড়ি যাওয়ার চেষ্টা করছিলাম, কিন্তু রাস্তা খুবই পিছলা ছিল। কিন্তু সত্যি কথা বলতে শেষমেশ কিন্তু একটা যোগও দেখিনি। তো যারা আমাদেরকে বলেছে যেটার মধ্যে যোগ আছে হ্যান ত্যান, তারা যে কি বলেছে তারাই জানে, বাট আমরা কোনো যোগ পাইনি, এটা মনে হয় আমাদের ভাগ্য ছিল।
দাঁড়া, আমরা ভিজে যাবো। তুই পিছনে দেখ, দেখ রাস।
আচ্ছা দাঁড়াও, আমি
এই রাস আমি
যা আর কর ও আহা
দাও সাইকেলটা আমরা একটু চালাইয়ে যাই।
পারবেন না এমন গিয়ে বাবা।
আহারে এ ভাইও দাঁড়া দাঁড়া একটু।
আর ভাই
ঠিক আছে ঠিক আছে কি
তাড়াতাড়ি আ।
রাস্তা কি রক্ত করে ভিডিও কর। দেখ কিন্তু আমি তোকে না ওই পাশে তুই আমার দেখ এই রুমের বুইন আর কোথাও পাবি? এই দেখ আমি মাছ ধরে দেই একটা।
আহার ওই আইতেছে বাচ্চা।
আও ইয়ার খাইতে পাইতেছে, আমরা আমরা দূরে যাই। আইও না ভাইয়া দাঁড়াও। দেখ রাজের অবস্থা, মজা হয়েছে না রাজ অনেক? এরকম জল জীবনে দেখছো?
তো আমরা জলকাদা পেরিয়ে একদম দেখো শুকনো একটা স্থানে চলে এসেছি, কিন্তু শেষ পর্যায়ে গিয়ে যে এমন একটা অবস্থা হবে যেটা আমরা বুঝতেই পারিনি। তো পুরো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখলে কিন্তু বুঝবে যে শেষে কি হয়েছে। তাই এখানে এসে মনে পড়লো যে কিছুদিন আগেও কিন্তু এসে আমরা এই মাঠের মধ্যে বসে ফ্রেন্ডরা আড্ডা দিয়েছিলাম, আর এখন তো এই মাঠে পুরোই জল আর যোগ সবকিছুই, তাই আমরা পাশে দাঁড়িয়েছিলাম। আমাদের ঘোরাফেরা শেষে আমরা এখানে চলে আসলাম যে ভেলপুরি ফুচকা কিছু একটা খাবো। ভাই অর্ডার দিতে না দিতেই দেখি যে যে জোরে বৃষ্টি নামলো, একদমই পুরো একটা বেহাল অবস্থা, যেগুলো হওয়ার কথাই ছিল না। পুরো রোদ দেখে বাসা থেকে বেরিয়েছি, আর এইখানে এসে এখন যাওয়ার পথে দেখি যে বৃষ্টি। বৃষ্টির মধ্যে এসেও শান্তি নেই। দেখো ঘুরে ফিরে কেন ভাই এই কাপেল শুধু আমার চোখের সামনেই আসে আমি বুঝি না। তো এদেরকে যত ইগনোর করার চেষ্টা করি তারপর আমার সামনেই চলে আসে। বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে থেকে এইসব তামসা আর জাস্ট দেখতে পারছি না, তাই আমরা একটা রিক্সা ফাঁকা পেয়েছি, আর রিক্সাটা নিয়ে তাড়াতাড়ি আমি আর রাজ বললাম যে আমরা বাড়ির দিকে যাই, এগুলো দেখে আমাদের কোনো লাভ নেই। দুই ভাই বোন হাসাহাসি করতে করতে যাচ্ছিলাম, আর সব থেকে যে বড় মানে খারাপ জিনিস যেটা, আমরা দুইজন গেছি শুকনা আর পুরো ভিজে ভিজে বাড়িতে আসছি। তো চলো আর তো কোনো ভিডিও ক্লিপ নেই, আর কিছু ভিডিও করিনি। আজকের মতন ভিডিওটা এইখানেই শেষ করছি, আবার দেখা হবে কিন্তু নেক্সট ব্লগে। সবাইকে টাটা।